এক নম্বর যারা কোরআন শরীফ যারা পড়ে শোনে বোঝে তাদের জন্য বেহেশত আশা করে আছে। দুই নাম্বার ওয়া হাফিজুল লিসান, দুই নাম্বার যারা জিহ্বার হেফাজত করে, বাবা অযথ কথা বলে না, হারাম কথা বলে না, ফাহিশা কথা বলে না, এই মানুষগুলির জন্য আল্লাহর জান্নাত তাকায় আছে, আশা করে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার অমুতিমু জাইয়ান, তিন নাম্বার যারা ক্ষুধার্তকে আহার দেয়। চার নাম্বার ও আও মুকসিল উরনান, চার নাম্বার যারা উলঙ্গ ব্যক্তিকে কাপড় দেয়। পাঁচ নাম্বার ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যারা আল্লাহ রব্বুল আলামিনের নবী যে আল্লাহর দোস্তের উপর বেশি বেশি দরুদ পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ। এই পাঁচ ব্যক্তি যখন কবরের জমিনে যাবেন, হুজুর বলেন এই কবরে যাওয়ার মৃত্যুর সময় তার মৃত্যু হবে ওহির মরণ, ওহির 46 ভাগের এক ভাগ। মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিনের জমিনে তার 500 রহমতের ফেরেশতা তার পাশে এসে তাকে সুন্দরভাবে welcome জানায়, স্বাগতম জানায়, ওই রুহু মুবারক ইল্লি নিয়ে বেহেশতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন দেখে 500 ফেরেশতা রহমতের ফেরেশতা আছে, যারা কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, যারা আল্লাহর জমিনে কোরআন এবং সুন্নাহর আইনে চলবে। এই ব্যক্তিরা যখন কবরে যাবে আর মৃত্যু মরণ করবে, মৃত্যুর সময় 500 রহমতের ফেরেশতা, পুরুষ হোক আর মহিলা হোক, তার সামনে স্বাগতম জানানোর জন্য আজরাইলের সাথে আসে। আর আজরাইলে কয় খবরদার, কোনো বেদবি যেন হয় না, আমরা কিন্তু আছি। 500 জনে আর আজরাইল একা বোঝেন না, ভয় তো থাকবেই। ভাইরা আমার বাজানদার, আল্লাহ নিজেও বলে দেয় আমার মোমেন মোমেনা বান্দা বান্দি, যে মা বোনরা এত রাত পর্যন্ত মিয়া সেলফাল প্যান্ডেল আছে না, মিয়া সেলফাল আছে, আলহামদুলিল্লাহ। আমার সোনার মায়েরা তোমরা একটু বসে পড়ো, কারণ আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদের শানে কয়েকটা হাদিস বলে 17টা ওয়াজ করেছেন। তার একটা হলো আলমারাতু সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াতাআত বালাহা, স্বামীর হুকুম মানবে, ওয়া হাসানাত ফারজাহা, পর্দায় থাকবে, ওয়া সোমাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। আর 3-5 নম্বর নিজের মাথার চুল দিয়ে স্বামীর পা মোছায় দিবে। 6 নম্বর স্বামীর সংসার দেখে শুনে রাখবে। 7 নম্বর স্বামীর সাথে বেয়াদবি করবে না। 8 নম্বর সন্তান আদিদেরকে কোরআন সুন্নাহর দায়ী সে পয়দা করবে। 9 নাম্বার আমার আম্মা জানরা, তোমরা কিয়ামুল লাইল, মহিলারা দোয়া করলে স্বামীর জন্য মঙ্গল হয় বেশি। কিয়ামুল লাইল হলো তাহাজ্জুদ নামাজ। কিয়ামুল লাইল মানে যে দাঁড়ায় দাঁড়ায় রাত্রিতে ইবাদত করা, শেষ রাতে যখন আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, ও মুসলমান ভাই আমার বাজান দান, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে যায় বাবা, আশিকার মাসে দিবানা হয়ে যায়, জাত সিফাত এক হয়ে যায়। এই বান্দা আল্লাহর কাছে যেটাই চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদুনি আস্তাজিব লাকুম, তোমরা চাও আমি দিব। আল্লাহ ওয়াদা দিয়েছে, লা তাবদিলা লি কালিমাতিল্লাহ, আল্লাহর কথা রদ বদল হয় না। এ মুসলমান, ওই সময় যদি নামাজ পড়ে, জিকির আজকার করে, বসে বসে যদি আল্লাহর ইবাদত করেন, আমল করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মাহবুব বান্দার জন্য পাগল করা হয়ে যায়। ওই বান্দার আর কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাঞ্জেগানা সহ যারা তাহাজ্জুদ নামাজ পড়বে, এ নবী আমি জাবালে নূর পাহাড়ে আপনার জন্য তাহাজ্জুদ নামাজ আমি গিফট করলাম, যারা পড়বে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনি নবীর সঙ্গে তাদের জান্নাতের সুযোগ দেব। এবং ওরা যখন কবরে যাবে, ওই কবর মদিনা আপনি রসুলের রওজা পর্যন্ত খুলে যাবে, ওই কবরে বেহেশতের খানা আসবে, ওই কবরে নূর দিয়ে ভরে যাবে, ওই কবরে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবে না। কিয়ামতের দিন ইসরাফিলের সঙ্গে ফুৎকারে ওই কবর থেকে উঠবে যখন, আল্লাহ রব্বুল আলামিন তাকে কি করবে সোনার আমার ডান হাতে আমলনামা দিয়ে তুলবে এবং আল্লাহ রব্বুল আলামিন ওদের জন্য রহমতের সব দরজা খোলা রাখবে যারা পাঞ্জেগানা সহ তাহাজ্জুদ নামাজ পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ সোনার বাজান রে আমার ভাইরা আমার, আমরা আজকে জামাতে নামাজ পড়ি না। আজান হলে আমি সেদিনে একটা দূরে একটা প্রোগ্রামে গিয়ে ফজরের নামাজে জামাতে যায় দেখে যে 3.5 জন। এখন যদি কোনো হুজুর এই একটা কথা বলেন, তিনজন হবে মানুষ অর্ধেক আছে নাকি? অর্ধেক মানে একজন বুড়ে বসে থেকে নামাজ পড়লেও সে মসজিদ আবার বাইরে যেতে পারবে কিনা আল্লাহ জানে, কারণ ওর মরার ভয় আছে, যুবকদের মরার ভয় নেই। যুবকরা খালি বাটাম ফোন রাত ভরা টিপি দেখেন কি এতক্ষণ ওদিকে আছে টিপতেছে, ঘুমও ধরে না। এরা তো 20 বছর পর কানা হয়ে যাবে, চোখের দৃষ্টি নষ্ট, পাওয়ারলেস হয়ে যাবে। সায়েন্সবিদরা বলেছে রঞ্জন রশ্মি আছে চোখের সাথে এক্স রে, এটা হলো এই ছোট্ট একটা চোখ দিয়ে আপনি এত দূরে আপনি তারা দেখতেছেন, চাঁদ দেখতেছেন, আপনি কি মনে করছেন একটুখানি চোখ? নূরে মোহাম্মদ লেন্স আছে, যারা অবৈধ কিছু মোবাইল এইভাবে দেখবে তাদের চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে। এরপরে তারা দেখবেন যে সময় মতো বয়সে যায় অন্ধর দিকে চলে যাবে, চশমা তখন লাগবে 500 পাওয়ার, তাও কাম হবে না। অথচ কোরআন যারা পড়ে তাদের চোখের জ্যোতি বাড়ে। এবং কোরআন শরীফ কিয়ামতের দিন অল্প ভাইরা আমার অল কোরআন হুজ্জাত আল্লাহ কাছে হয়ে বলবেন রব্বুল আলামিন এই ভদ্রঘাট উত্তরপাড়া কবরস্থানের যে মানুষগুলি শেষ পর্যন্ত কোরআনের মাহফিলে ছিল, এই যে ছবিগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাকায় দেখেন রাখছি, এই ফটো তুলে রাখছি আল্লাহ। আমি কোরআন শরীফ কিন্তু এই দিন যুবক হবে, একটা মানুষের মতো আকৃতি ধারণ করবে, যুবক হয়ে বলবে রব্বুল আলামিন আমি আল্লাহর আপনার কাছে বলতেছি, এই মানুষ এত কষ্ট করে শীতের রাতে বসতেছি, আল্লাহ আপনি মেহেরবানি করে তাদেরকে মাফ করে দেন। ভাইরা আমার বাজান দান কোন তো আল্লাহ কোরআনের কথা শুনবে কি শুনবে না? এ মুসলমান ভাইরা অবশ্যই শুনবে আল্লাহর কোরআন। আও আলাইকা রব্বুল আলামিন, যে মানুষগুলি আসে নাই আল্লাহ, ওই মানুষগুলি তো ওই গ্রাম থেকে যাচাই করার জন্য আরো কিছু ফেরেশতা ছিল, ওই মানুষদেরকে আপনি মেহেরবানি করিয়া মুক্তি দিবেন না। আমি কোরআন তাদের বিপক্ষে আপনার কাছে দরখাস্ত দিচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার বাজানরা, কেন সুবহানাল্লাহ বললাম? কারণ যে তাদের বিপদ এই জন্যই হবে কোরআনের মাহফিলে তারা আসে নাই। আসতে কিন্তু বাজানরে এই বিপদটা আসতো না সোনারা, এটা তাদের জন্য ধিক্কার জানানো হলো। কারণ যারা ফজরের আজান পর আর এশার পর যারা জামাতে নামাজ পড়ে, আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত মসজিদে জামাতে নামাজ পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। পাঁচ ওয়াক্ত জামাত পড়া লাগবে, জামাতে নামাজ পড়তে হবে। আর কাউমার রাকিন, আজ আমরা নামাজ পড়ি না। ও মুসলমান, কি হলো? নামাজ উঠে যাচ্ছে, ধর্মের মানুষ কম। এই জায়গায় যদি এখন গান দিয়ে আসা যেত, দেখা যেত মানুষ অমনি থাকতো, কিন্তু কোরআনের আকর্ষণ কম। এই জন্য কোরআনের যেগুলি মানুষ, এইগুলি নির্যাস আল্লাহ 500 ওলি 40 জন আবদালের হয়তো নেক দোয়া দিয়ে আপনাদের আল্লাহ বসায় রেখেছে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আপনাদের সুপারিশ করবে, যেহেতু বসেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব সমষ্টিগতভাবে। চিৎকার দিয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ। হামদে বেহদ হামদে বেহদ মার খোদায়ে পাকে রং, আকে ইমাদাত মুস্তাখাকে রং, আকে ইমাদাত মুস্তাখাকে রং। All peace be to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর আমরা আদায় করেছি। অতঃপর লাখ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতা মুক্তিদূত কল্যাণকামী নবী, যে নবী আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে আজও মদিনার মাটিতে ঘুমায় না, মৃত্যুর সময় বলছিল সালাত সালাত, যে নবী কবরের ভিতর বলছে ইয়া রাব্বি হাবলি উম্মতি, এত উম্মতকে ভালোবাসে, আল্লাহ কোরআনে কোট করলেন আর নবী আউলা বিল মুমিনিনা আনফুসিহিম, আমার নবী মুমিনদের আত্মার চেয়েও নিকটে। সেই নবী আজ মদিনার মাটিতে ঘুমায় না, যার কবরে সওয়াল জবাব হয় নাই। সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইরা, এই নবীজি বলেন, যখন জামাতে আমরা নামাজ পড়ি না, জামাতে যখন দাঁড়ানো হয়, সর্বপ্রথম আল্লাহর রহমত এসে খানায় কাবার ইমামের মাথার উপর পড়ে। এই রহমত রিলি হয় এক সেকেন্ডে তামাম জাহানের ইয়। প্রথমে ইমাম সাহেব এইটা ইমামের মাথার পরে বামে ডানে সারা জায়গা থেকে শুরু করে গোটা বিশ্বের যত ইমামরা দাঁড়াবে, ওই রহমত জায়গায় ইমামের উপর পড়বে। ওই ইমামের পার থেকে সমস্ত মুক্তাদির রিলি হবে। আর হুজুর বলেন, রহমতের বর্ষণ যাদের কপালে জোটে ওরা জাহান্নামের আগুনে পুড়বে না। তাহলে জামাতে নামাজ পড়া কত দরকার? তাহলে আজকে হাদিসটা মনে রাখেন, সর্বপ্রথম আল্লাহর রহমত এসে খানায় কাবার ইমামের মাথার উপরে থেকে শুরু করে এক সেকেন্ডে গোটা বিশ্বে রিলি হয়। এটা অবিশ্বাস যারা করবে তারা নাস্তিক হয়ে যাবে, কারণ আল্লাহ অলমাইটি, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। ঠিক না ভাই? এটা বিশ্বাস করতে হবে। আল্লাহ সব পারে, বান্দা পাওয়ারলেস, আর আল্লাহ হচ্ছে অলমাইটি, তিনি হলো সর্বশক্তিমান, তার উপরে শক্তি কারোরই নাই। আমরা আজ মনে করি মোরগ ডাকে, হাদিস শরীফের ভিতরে আছে মোরগের ডাক, কুক কুক করে ডাকে, কু কু করে শেষ রাতে যে ডাকে মোরগ। ভাই আপনাদের আছে না মোরগ ডাক দেয় ভাই? ডাকে না? হাদিস শরীফের ভিতরে আছে। দেখেন আল্লাহ কেন জীবজন্তুদের কথা আল্লাহ কোরআনে বললেন, হাদিসে বললেন। এ মুসলমান, কোরআন শরীফের ভিতর আছে। বাজান রে, মা বাবা ভাই বেরাদার শ্বশুর শাশুড়ির কথা সব আয়াতগুলি আমার মুখস্থ, কিন্তু my time is very short, time and tide for none. কোনোদিন তাফসির মাহফিল যদি দেন আত্মা ভরে ওয়াজ শোনাবো, শোনার আমার বাজানরা শুধু ওয়াজ হবে। হুজুর বলেন তোমরা মোরগকে গালি দিও না, তোমার কারণ মোরগ কিন্তু নামাজের জন্য জাগায়। আবু দাউদ শরীফের 5101 নম্বর হাদিস। মোরগের গালি দিও না, মোরগের ধান খেতেছে গালি দিও না, কারণ এটা গুনাহ হয়ে যাবে। এই মোরগ তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কু কু করে ডাকে। হাদিস শরীফের ভিতরে আছে। এ বাবা, মোরগের কথা আল্লাহ কোরআনে বলছেন, মাকড়সার কথা কোরআনে বলছেন, সূরা আনকাবুত আছে মাকড়সা। কেন কোরআন শরীফ আল্লাহ বলেন? মশার কথা, মৌমাছির কথা আল্লাহ কেন কোরআন শরীফের ভিতর বললেন? এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এতগুলি কথা আল্লাহ কেন বলেছেন? বানরের কথা কেন বলছেন? অকুনু কিরাদাতান খাশিন, কোরআন শরীফে আছে। কেন বলা হলো বানরের কথা? অন্যায় না করে কুত্তা হয় নাই, বানরও হয় নাই। আবু জেহেল অন্যায় করছিল কোরআনের সাথে। এই কোরআন শরীফ লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেলের আইন ছিল কোরআন শুনতে যেও না, বাধা দাও, গোলমাল করো, হট্টগোল করো, তাহলে তোমরা বিজয়ী হবে। আর আল্লাহ বলছে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের আলোচনা হয় নিশ্চুপ হইয়া কান ফেলাইয়া শোনো, তাহলে আল্লাহর রহমত অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ।
আবু জেহেল বলছে যে কোরআন শুনলে আল্লাহর রহমত হবে, আর এটা আল্লাহ বলছে আবু জেহেল বলছে কোরআন শুনলে আল্লাহ তোমাকে কি করবে, তোমরা না যদি শোনো আল্লাহ তোমাদের বিজয় দিবে। আর আল্লাহ বলছে কোরআন যদি শোনো তাহলে রহমত দিয়ে ভরে যাবে। তাহলে আবু জেহেলের কথা শুনবো না আল্লাহর কথা? আল্লাহর কথা শোনা লাগবে। তাহলে ও মুসলমান ভাইরা, লাআল্লাকুম তুরহামুন, এই কোরআন শরীফ শোনার কারণে আপনাদের রহমতের বৃষ্টি পড়তেছে বাবা। যারা বেহেশতের বাগান থেকে জাহান্নামে যাবে না, জাহান্নাম থেকে বেহেশতে আসবে জেল খাটার পর। কিন্তু বাবা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুনে আল্লাহর রহমত দিয়ে গাও ভিজিয়ে নিল, এরা আল্লাহর জান্নাতি মেহমান হয়ে গেল। আমার ভাইরা, আমার আম্মা জানরা বসে পড়ো। এই জন্যে সোনার ভাইরা, সূরা আনকাবুত মাকড়সা একটা জিনিস, সাপ পর্যন্ত বিশ্ব নবীর জন্য পাগল ছিল, আর আজকে মুসলমানরা তোর নিচে নিচে চলে যাচ্ছে। সোনারা, আল্লাহ কোরআনে বলেন ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন, কয়েক কারণে বান্দা জাহান্নামে যাবে। তার এক নাম্বার আর একটা কারণ হলো আলেম ওলামাকে কষ্ট দেওয়ার কারণে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আলেম ওলামাকে যারা কষ্ট দিবে, কোরআন শরীফের ভিতর সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ বলেন ওরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে মুক্তি পাবে না। কারণ উহিব্বু উলামাউকুম, আমার নবী বলেন তোমরা আলেমদেরকে মহব্বত করো। আরেক হাদিসে আছে মান রা উলামাউ ফাকাত রানি, যে ব্যক্তি আলেমকে দেখলো সে যেন আমি নবী মুহাম্মদকেই দেখলো। জোরে কোন সুবহানাল্লাহ। লা নবী আবাদি, আমার পর আর কোন নবী আসবে না, তবে নায়েবে নবী থাকবে। এরা নায়েবে নবীর ওয়ারিশান, তারা হলো আলেম ওলামা। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেলের আইন ছিল লা তাসমাউ লি হাযাল কোরআন, কোরআন শ্রবণ করতে যেও না, শুনতে যেও না, বাধা দাও, গোলমাল করো। আর আল্লাহর আইন হলো তোমরা কোরআন যদি শোনো আল্লাহর রহমত পাবে, রহমতের বৃষ্টি দিয়ে ভরে যাবে বাবা। এ মুসলমান, কোরআনের বিরোধিতা যদি তুমি করো তাহলে তোমার জন্য লান্নতের তসবিহ আসবে, যেটা তুমি রক্ষা করতে পারবে না কিয়ামতের আদালতে। আবু জেহেলকে কোরআনের বিরোধিতা করার কারণে বুখারীতে আসছে, সহিহ বুখারীর হাদিস, আবু জেহেলকে আল্লাহ শুয়ার বানায়া জাহান্নামে দিবে। শুয়ার বানায়, উলাইকা কালানাম বাল হুম আদাল, রহিল চার ভাই জানোয়ার, কুত্তা শুয়ারের চেয়ে নিকৃষ্ট। কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী যে শয়তান, ওদের মুক্তি নাই কবর হাসর মিজান পুলসিরাত। আল্লাহর কসম, আমি একটা জাল চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আমরা বলতে পারি বাংলাদেশে একজন যদি অলির খাতায় নাম থাকে তার নাম থাকতে হবে আগে, ঠিক না?
এই লোকটাকে বললো যে ভাই কারা আল্লাহর আইন চান, হাত তোলেন। লোকটা আমার পাশে, আমার আপনজন না ঠিক, কিন্তু আমার কাছের মানুষ, উনি হাত তোলে না। আমি বললাম ভাই তোলেন। কয় না, এনা জামাতের হাত তোলা। বললাম না না, এটা আল্লাহর আইন তো আমরা সবাই চাই রে ভাই, বোঝে না রে, তোলেন। তুললই না। আল্লাহর কসম আমি কোরআন ধরে বলতেছি ভাই, মরার সময় ওই ব্যক্তি মারা গেছে, একদম বৃদ্ধ হয়েছিল না, হ্যাঁ, বারবার তার কেবলার দিকে মাথা রাখছে, বারে রাখ আ করিয়া আকারে বিলে তাকায় আছে, যে প্রমাণ আছে, হা করে তাকায় রয়েছে, আর ঘুরে দেওয়া নাই, কারণ কেবলা তাকে কবুল করে নাই। কোরআনের বিরোধিতে আল্লাহর ওলি বললে হাত তোলো, আল্লাহ এই মুহূর্তে তোমার এই হাত তোলার মাধ্যমে আল্লাহ তোমাকে মুক্তি করতে পারতো, কিন্তু তুমি শখের সাপোর্ট দিবে না। এটা আমি হই আর আপনি হই। আমার ভাইরা, আমার বাজানরা লেখেন, আমার হুজুর লেখেন, আমি একটুখানি আলোচনাটা করে এগিয়ে যাচ্ছি। আমার ভাইরা, আমার বাজানরা, এ মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীতে কেন সূরা আনকাবুত নাজিল হয়েছে বাবা? কোরআন শরীফের ভিতর গরুর কথা আল্লাহ কেন বললেন? আমার ভাইরা, আমার বাজানরা, এ আজ কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির কথা কেন বললেন? সোনারা, মৌমাছিকে এত মহব্বত করতেন আমার নবীজি। নবীজি জিহাদের ময়দানে যা সফরের ভিতরে বাজান রে খাবে, রুটি খাচ্ছে, কিন্তু একটা একটু নাই, খানা খানা খাবে কি দিয়া বাবা? আল্লাহর হাবিবের তরি তরকারি নাই, কিছুই নেই সোনারে। এবার মুখের ভিতর যায় না, একটা মৌমাছি এসে কানে বলতেছে, নবীজি ওই যে গাছের ভিতর দেখতেছেন উত্তর পাশে যে এক অথবা দক্ষিণ পাশে যে গাছ, ওই গাছের ভিতরে বিভিন্ন ফুলের মধু সঞ্চয় করে আমরা রেখে দিয়েছি, আপনি মেহেরবানি করে দেন সাহাবাদের নিয়ে কাউকে উঠায় দিয়ে ওই মধু নিয়ে এসে রুটি খান। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, একজন যায় ওই মধু নিয়ে এসছেন। সোনারা, এত সুস্বাদু মধু খাওয়ার পর আখেরি জামানার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নানান ফুলের বিভিন্ন পানীয় একবারে তরল কিছু নিয়ে আসে বললা, কিন্তু সেই মধু বললা এত সুন্দর, এত গাঢ় এবং এত মিষ্টি, এত সুন্দর মধু বানালো কেমনে? এবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বললার কাছে ডাক দিয়ে বলছে, বললা তোমার রানী বললা কি বাবা, যেটা রাজা হোক যাই হোক, এই বড় বললাটা তুমি একটু আসো। এসে বললেন, তোমার এই এত সুন্দর সুমিষ্ট লাগে মধু, এত স্বাদ লাগে কেন? তুমি তো বিভিন্ন পানীয় যুক্ত কোনো কিছু নিয়ে আসো, কিন্তু এরকম হয় কেন? ডাক দিয়ে বলেন, ভাইরা আমার বাগানরা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে ফুল থেকে আমরা মধু আনি না কেন, ওই যে গুন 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 শব্দ হয়, আমরা আপনি আখিরি জামানার নবীর পায়ে দরুদ পড়ার কারণে সমস্ত সাদা পানিগুলি মধু হয়ে যায়, গাঢ় হয়ে যায়। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়া, সমস্ত পানিগুলি মধুতে পরিণত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এই জন্য মধু বল্লার কথা উল্লেখ করলেন। সোনার আমার বাজানরা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতানুল আম্বিয়া, বিশ্ব মানবতা মুক্তির দূত, কল্যাণকামী নবীজি, আমার সোনার বাজানরা, আমার মা বোনরা একটু বসে পড়ো। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনার দিকে যাবে, কাফেররা ধাওয়া করেছে। বাবা, সূরা আনকাবুত যে এই যে মাকড়সার কথা যে উল্লেখ আছে, সোনার আমার বাজানরা।